মানুষের জিন বানাবার একমাত্র কারণে বা আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম একমাত্র আমলের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ মন্ত তুমি বলো আমলের দরকার নাই আর আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা নেওয়ার জন্য আমি দেখব পরীক্ষা করে যারা উত্তম আমন্ত্রণ তুমি এখানে সিদ্ধা বেশি আমা রহমতেন তুমি সারা রা তাহু করলেন কেন ইশ্রা করলেন কেন সাহায্য কাম কেন চাষ করলেন কেন আমি भी जहन्नम भी ये खा के अपनी फतरत में नूरी है नारी ये खा के अपनी फितरत में नूरी है नारी अमल से बनती है ये जन्नत भी जहन आमा से बनती है ये जन्नत भी

এক নাকি শূন্য দিনে একের মান বাড়ি ঠিক তোমার ইমানের পাশে যদি আমল করো মানের মান বেড়ে যাবে পছন্দ করে বলেন আসলে সফর দুনিয়ার গুলো জাহান্নামী সব মানুষ

বাজার থেকে সকাল বেলা বসুন ডাল আনছো ইলিশ মাছ কিনে আনছো খানার টেবিলে দেখতেছো ইলিশ মাছ আছে সবজি আছে তরকারি ভর্তা আছে এবার যদি বলো রুই মাছ দাও বলবে আর বলাই দিবো কেমন